আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলিম বিদ্বেষের নতুন মঞ্চ, ৩২ জন নিরীহ ট্যুরিস্টের প্রাণ নিয়ে রচিত হয়েছে একটি কুৎসিক রাজনীতির স্ক্রিপ্ট, আর এর পেছনে রয়েছে ইন্ডিয়া সরকারের সুপরিকল্পিত ষড়যন্ত্র। এই নাটক মঞ্চস্থ করা হলো এমন সময় যখন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী নিজে কাশ্মীরে উপস্থিত, আর মোদি তখন অবস্থান করছে সৌদি আরবে। প্রশ্ন হচ্ছে, এই দুইটি সময় কি কাকতালীয় নাকি উদ্দেশ্যমূলক পরিকল্পনা? তাদের লক্ষ্য কি? ওয়াকফ বিরোধী আন্দোলনকে থামানো, মুসলিমদের বিরুদ্ধে হিন্দুদের ঐক্যবদ্ধ করা, আন্তর্জাতিকভাবে ভারতকে মুসলিম নিধনে বৈধতা দেওয়া, সৌদি প্রশাসনের সহানুভূতি মুসলিমদের না গিয়ে হিন্দুদের দিকে টেনে আনা। ভাই ও বোনেরা, এই ফিতনার নতুন নয়। ফেরাউনের যুগেও মুসা আলাইহিস সালামের দাওয়াত বন্ধ করতে এমন ষড়যন্ত্রই চলত। আল্লাহ তাআলা বলেন, ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারা চক্রান্ত করেছে আর আল্লাহ কৌশল করেছেন, আল্লাহই সর্বোত্তম কৌশলী। আজকের এই ফলস ফ্ল্যাগ অপারেশন একদিকে যেমন মুসলিম নিধন বৈধ করতে মঞ্চ সাজিয়েছে, অন্যদিকে আন্তর্জাতিক মুসলিম নেতৃত্বের নীরবতা নিশ্চিত করতেও চেষ্টার ত্রুটি রাখেনি। কিন্তু হে মুসলিম উম্মাহ, তুমি কি এখনও ঘুমিয়ে থাকবে? তোমার ভাইরা বলি হচ্ছে, ইসলামকে সন্ত্রাস বানিয়ে উপস্থাপন করা হচ্ছে, আর তুমি কনসার্ট আর সিরিজ নিয়ে ব্যস্ত। এখন সময় সত্য বলার, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর, উম্মার সম্মান রক্ষার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হলো জুলুমের বিরুদ্ধে আওয়াজ তোলা। তাই আওয়াজ তোলো, ফিতনার এই পর্দা ছিঁড়ে সত্যকে উন্মোচন করো। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা দুর্বল হয়ে যেও না, দুঃখিত হয়েও না, তোমরাই শ্রেষ্ঠ যদি তোমরা মুমিন হও। একটা নাটক, হাজারো জীবন। ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ করো।